আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। সবুজ চা বাগানের বুকে রঙিন আলপনায় সাজানো হয়েছে শ্রীমঙ্গলের চা গবেষণা কেন্দ্রের রাস্তার দুই পাশ, সৌন্দর্য উপভোগে দর্শনার্থীদের ভিড়। এবং কুষ্টিয়ায় কুমারখালীর চর ঘোষপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাস চলছে পরিত্যক্ত কমিউনিটি ক্লিনিকে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সবুজ চা বাগানের বুকে সাত রঙের ছোঁয়া, নানা রঙে সাজানো হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রের রাস্তার দুই পাশ। আর এই সৌন্দর্য উপভোগ করতে সেখানে ভিড় জমে দর্শনার্থীদের। মৌলভীবাজারের শ্রীমঙ্গল প্রতিনিধি বর্ণ চক্রবর্তীর প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দের জায়গা হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল। সেখানকার চা, আনারস, লেবু, পান আর রাবার বাগান সহ নানারূপ পর্যটকদের আকৃষ্ট করে। এর মধ্যে নতুন চেহারা নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রের এই রাস্তাটি। সম্প্রতি এই রাস্তাটি সংস্কার করে দুই পাশে বিশাল এলাকা জুড়ে দেয়া হয়েছে দশ ইঞ্চি গাইডওয়াল। আর এই গাইডওয়ালের উপর ও রাস্তার পাশের অংশে অঙ্কন করা হয়েছে নানা রঙের আলপনা।
পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এই আলপনার কাজটি বিটিআরআই রোডস্থ কাজটি করা হচ্ছে।
শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের উদ্যোগে সবুজ চা বাগানের বুকে এই রঙিন আভা দর্শনার্থীদের মনে এনে দিয়েছে অন্যরকম এক প্রশান্তি।
এই রাস্তাটা খুব সুন্দর, বিটিআরআই এর মাঝের যে রাস্তাটা খুবই সুন্দর, হাঁটতে খুবই ভালো লাগে।
এত সুন্দর করে সাজানো হয়েছে, সেই জন্য আমরা এই বাগানের সাইডে ছবি টবি তুলতে আসছি।
বিটিআরআই সড়কটিকে পছন্দ করেছেন যে এখানে যেহেতু প্রতিদিন টুরিস্ট আসে এবং আলপনা করেছেন।
যারা ঘুরে ফিরে করতে আসে তাদের জন্য এই কাজটা সরকার বরাদ্দ করা হয়েছে।
উপজেলা প্রশাসন বলছে, শুধু বিটিআরআই রাস্তায় নয়, শ্রীমঙ্গলের চা কন্যা, লাউয়াছড়া সড়ক, কালীঘাট চা বাগান সড়ক সহ বিভিন্ন এলাকায় সৌর বিদ্যুতায়ন সহ করে দেওয়া হচ্ছে ওয়াশ ব্লক।
আশেপাশে চা বাগানের সাথে সামঞ্জস্য রেখে আমরা আমাদের রেইনবোর যে সাতটা রং রয়েছে সেই সাত রঙে আমরা সাজিয়েছি। আমাদের এখানে সাত কালারের চাও পাওয়া যায়।
শ্রীমঙ্গলের প্রত্যেকটি দর্শনীয় স্থানে যাতায়াত সুবিধা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি ভ্রমণকারীদের। News desk, Bangla T V.
রাজশাহীর পদ্মা নদীর চরাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্তদের দুশো পরিবারের মধ্যে জরুরি মানবিক সহায়তা বিতরণ করা হয়েছে। বুধবার রাজশাহী জেলার পবা উপজেলার পদ্মা নদীর চরে চর খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্টার্ট ফান্ড বাংলাদেশের সহায়তায় কারিতাস বাংলাদেশ এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে পবা উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ আবু বাশির, কারিতাস বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান জেনারেল বডির সদস্য পরম শ্রদ্ধেয় বিপস জেভার্স রোজারিও ও রাজশাহী ধর্মপ্রদেশের vicar general father Fabian Mardi সহ অনেকে উপস্থিত ছিলেন। ভৈরবে উন্মুক্ত জলাশয় ও প্লাবন ভূমিতে দেশীয় প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে বুধবার দুপুরে জোয়ানশাহী হাওর ও উপজেলা পরিষদ পুকুরে পাঁচশো পনেরো কেজি দেশীয় বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন ও সিনিয়র মৎস্য কর্মকর্তা জয় বণিক। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি এইচ এম আজিমুল হক, যুব উন্নয়ন কর্মকর্তা জলি বদন তৈয়বা সহ অন্যান্যরা। কুষ্টিয়ায় কুমারখালীর চরঘোষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের পাঠদান চলছে জরাজীর্ণ পরিত্যক্ত এক ভবনে। এক বছরের বেশি সময় ধরে পার্শ্ববর্তী এলাকার পরিত্যক্ত একটি কমিউনিটি ক্লিনিকে ভবনে ক্লাস নেওয়া হচ্ছে। কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনায় ইতোমধ্যে নতুন ভবনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কুষ্টিয়ার কুমারখালী খোকসা প্রতিনিধি এম এ উল্লাসের প্রতিবেদন জানাচ্ছেন অরব নাসির।
পদ্মা তীরবর্তী এলাকা কুষ্টিয়ার কুমারখালীর চরসাদিপুর ইউনিয়ন। সেখানকার চরঘোষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দু হাজার সালে একতলা বিশিষ্ট একটি বিল্ডিং পায়। নদীর ভাঙন রোধে গত বছর জিও ব্যাগ ফেললেও আতঙ্ক কাটেনি। এরপর পার্শ্ববর্তী ঘোষপুর বাবরিতালার ঘাটে পরিত্যক্ত একটি কমিউনিটি স্বাস্থ্য কমপ্লেক্স পাঠদান করার নির্দেশনা দেয় কর্তৃপক্ষ। পরিত্যক্ত ঘোষণা করার পরেও জরাজীর্ণ এই ভবনে চলছে বিদ্যালয়ের কার্যক্রম।
উপর থেকে রড বেরিয়ে গেছে এবং ময়লা সিমেন্ট পড়তে থাকে। ছাত্রছাত্রী, শিক্ষক সবাই ভয় থাকে কখন ছাদ ভেঙে পড়ে যায়।
অতি দ্রুত সত্বর আমাদের একটি ভবন নির্মাণ করা প্রয়োজন।
প্রতিষ্ঠান প্রধানের দাবি, শ্রেণীকক্ষ না থাকায় ঝুঁকি জেনেও পরিত্যক্ত ভবনে ক্লাস নিতে বাধ্য হচ্ছেন।
মানে দুই তলা একটি ভবন দরকার নতুন, কারণ শিক্ষার্থীর সংখ্যা এই বছরে আমাদের তিনশো ঊর্ধ্বে। আগামী দুই হাজার ছাব্বিশ সালে দেখা যাবে যে এখানে শিক্ষার্থীর সংখ্যা চারশো প্লাস হয়ে যাবে।
উপজেলা শিক্ষা অফিস বলছে, ইতোমধ্যে নতুন ভবনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
একটি অতিরিক্ত ভবন নির্মাণ করা যায় সেজন্য আমরা এবার চাহিদা দিয়েছি। তো সেই ভবন যখন নির্মিত হলে ওই শ্রেণী সংকট বা বিদ্যালয়ের পরিবেশ স্বাভাবিক হবে বলে আমরা আশা রাখি।
শিক্ষার্থী থেকে শুরু করে অন্যান্য কার্যক্রম পাশে আমরা সরিয়ে নিয়েছি। পরিত্যক্ত একটি ভবন রয়েছে ওখানে, তো এইটা আমরা নতুনভাবে ইতিমধ্যে চাহিদা প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
News desk, Bangla T V.
দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। কক্সবাজারে বাঁকখালী নদীর মোহনায় র্যাবের অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার, মাদক পাচারে জড়িত নয় জনকে আটক। বিরতির পর দেশ বাংলা স্বাগত আরও একবার। কক্সবাজার সদর থানার নাজিরহাট টেক এলাকায় র্যাবের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা সহ নয় জনকে আটক করা হয়েছে। টেকনাফ থেকে একটি ট্রলারে ইয়াবার বড় চালান কক্সবাজারে আনা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে র্যাব পনেরোর একটি দল নাজিরহাট এক নম্বর ওয়ার্ডের বাঁকখালী নদীর মোহনায় অভিযান চালায়। এ সময় ট্রলারে তল্লাশি চালিয়ে প্রায় পাঁচ লাখ ইয়াবা উদ্ধার এবং নয় জনকে আটক করা হয়। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন উপজেলা প্রশাসন। পৌরসভার সদরের মুক্তিযোদ্ধা সড়কের পাশে সবজি বাজার সহ প্রায় ষাটটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয় এবং পাঁচটি দোকানে দুই হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার বরকতুল্লাহ ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মহসিন উদ্দিন। ফুটপাত দখলকারীদের দখল অপসারণের পাশাপাশি কিছু হোটেল ব্যবসায়ীকে পরিচ্ছন্নতা রক্ষার জন্য সতর্ক করা হয়। গোপালগঞ্জের কোটালীপাড়ায় কালের কণ্ঠ প্রতিনিধি মিজানুর রহমান বুলু ও যুগান্তরের প্রতিনিধি এইচ এম মেহেদি হাসনাতের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে সাংবাদিকরা। বুধবার দুপুরে কোটালীপাড়া কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে উপজেলার কর্মরত সাংবাদিকদের ব্যানারে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কোটালীপাড়া প্রেস ক্লাবের সভাপতি এইচ এম মেহেদি হাসনাত। প্রতিবাদ সমাবেশে আহত সাংবাদিক কালের কণ্ঠ প্রতিনিধি মিজানুর রহমান বুলু, সাংবাদিক রতন সেন কঙ্কন, এফ এম মাহবুব সুলতান, প্রমথ রঞ্জন সরকার সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। দ্রুত আসামিদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করা না হলে বক্তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। নড়াইলে কিশোরীদের সচেতনতামূলক প্রশিক্ষণ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নড়াইলের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। দরিদ্র নারীদের জন সমন্বিত কর্মসংস্থান সহায়তা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের অংশ হিসাবে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শারমিন আক্তার জাহান। উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা সুজন কুমারের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বিআরডিবির উপপরিচালক মোহাম্মদ গোলাম রসুল, গোবরা পার্বতী বিদ্যাপীঠ স্কুলের প্রধান শিক্ষক আব্দুর রশিদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পাবনায় প্রতিবন্ধীদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে সহায়ক উপকরণ বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় সদর উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা ফারজানা তাজ ও বাংলা টিভির জেলা প্রতিনিধি এস এম আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মোট একশো উনিশটি সহায়ক উপকরণ নয়টি উপজেলার মাঝে বিতরণ করা হয়। শেষ করছি দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। সবুজ চা বাগানের বুকে রঙিন আলপনায় সাজানো হয়েছে শ্রীমঙ্গলের চা গবেষণা কেন্দ্রের রাস্তার দুই পাশ, সৌন্দর্য উপভোগে দর্শনার্থীদের ভিড়। কুষ্টিয়ার কুমারখালীর চরঘোষপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাস চলছে পরিত্যক্ত কমিউনিটি ক্লিনিকে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান। এবং কক্সবাজারে বাঁকখালী নদীর মোহনায় র্যাবের অভিযানে বিপুল পরিমাণে ইয়াবা উদ্ধার, মাদক পাচারে জড়িত নয় জনকে আটক। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ দিনের বাংলা বিকেল চারটা ত্রিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।